কর্মসূত্রে আপনি ভিন দেশে বা ভিন রাজ্যে থাকেন, অথবা বুথ লেভেল অফিসার আপনার বাড়িতে গিয়েছে কিন্তু আপনি কোনো কারণে কাজে বা অন্য কোনো কারণে বাড়িতে নেই, তাহলে এসআইআর এর ফর্ম কিভাবে ফিল আপ করবেন চিন্তা করছেন? একদম সহজ, সরলীকরণ নির্বাচন কমিশনের। সব মিলিয়ে যারা নেই বাড়িতে তাদের এসআইআর ফর্ম কিভাবে ফিল আপ হবে দেখুন।
এবার অনলাইনেও ফিল আপ করা যাবে এসআইআর এর ফর্ম। বিএলওরা বাড়িতে বাড়িতে গিয়ে এসআইআর ফর্ম দিয়ে আসছেন, কিন্তু এবার অনলাইনেও ফিল আপ করা যাবে এই এসআইআর ফর্ম।
আজ্ঞে হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, অনলাইনেও ফিল আপ করা যাবে এনিউমারেশন ফর্ম। কোথায় কিভাবে পাবেন সেই ফর্ম?
ইসিআই নেট যে মোবাইল অ্যাপ্লিকেশনস, সেই মোবাইল অ্যাপ্লিকেশনসে গিয়ে ফর্ম ফিল আপ করা যাবে, অথবা voters dot E C I dot in এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করা যাবে। এই voters dot E C I dot in এই ওয়েবসাইটে বা ইসিআই নেটে গিয়ে এই অনলাইন ফর্ম ফিল আপ করা যাবে। ঠিক এই ধরনের একটি পেজ আসবে। এই এই ধরনের একটি পেজ এলে বেশ কিছুটা নিচের দিকে মোবাইল স্ক্রল করতে হবে। এই পেজে স্ক্রল করে নিচের দিকে গেলেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু হাজার ছাব্বিশ এই যে অপশান আছে, এই অপশানে ফিল এনিউমারেশন ফর্ম এই অপশানে ক্লিক করলেই একটি নতুন পেজ চলে আসবে এবং সেই পেজে সরাসরি দেখা যাবে লগ ইন করতে হবে ইন্ডিয়ান রেসিডেন্ট ইলেক্টর অর্থাৎ ভারতীয়, অথবা ইন্ডিয়ান ওভারসিজ ইলেক্টর অর্থাৎ যারা প্রবাসী ভারতীয় তারা থাকেন, সেই ভারতীয়রা ইন্ডিয়ান রেসিডেন্ট ইলেক্টরে গিয়ে ক্লিক করবেন এবং যারা প্রবাসী ভারতীয় তারা ইন্ডিয়ান ওভারসিজ ইলেক্টরে গিয়ে ক্লিক করলে এখানে একটি এপিক নাম্বার দিতে বলবে যেটি মোবাইলের সঙ্গে কানেক্টেড। তারপরে একটি ক্যাপচা কোড এখানে এন্টার করতে হবে। এন্টার করলেই ওটিপি চলে আসবে। এই ওটিপি দিয়ে ক্লিক করলেই বা ওটিপি এন্টার করলেই চলে আসবে এনিউমারেশন ফর্ম।
এরপর প্রয়োজনীয় তথ্য দিয়ে ফিল আপ করা হবে ফর্ম। তবে অনলাইনে ফর্ম ফিল আপের আগে কয়েকটা বিষয় মাথায় রাখা দরকার। এপিকের সঙ্গে মোবাইল লিঙ্ক বাধ্যতামূলক, ইমেল লিঙ্ক হলেও চলবে। বাড়িতে না থাকলে বা কাজের সূত্রে বিএলওর সঙ্গে দেখা না হলেও এবার চিন্তা নেই, ভোটার তালিকা সংশোধন করা যাবে অনলাইনেই। প্রক্রিয়াটা একেবারে জলের মতো সোজা, তাই না? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।